আর রায়হান আসছে এবং বাজান আসছে আজকে আমার গাড়িতে। আমার কল্পনা ছিল না যে ওনারা দামি দামি গাড়ি রেখে আমার এই গাড়িতে আসবেন। আসলে আমি আজকে খুব ভাগ্যবান যে আমার গাড়িতে ওনারা আসছেন। তো যাই হোক,
আর গাড়িটাও মাশাল্লাহ বেশ সুন্দর, মানে উঠলেই মনে হয় যে প্রাডো একটা ফিল আসে।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের জুনায়েদের গাড়ি আছে, আমার গাড়ি আছে, নাজমুস সাকিবের গাড়ি আছে, আমাদের তাশরিফের বাকি ছিল গাড়ি। তা গাড়ি তাশরিফ এমন গাড়ি কিনছে, আমি তো একদম পুরো আলহামদুলিল্লাহ রাস, হ্যাঁ রাস গাড়ি, জিপ গাড়ি কিনছে, কমফোর্টেবল, অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।
গাড়িতে ক্রাশ।
মানে তাশরিফের গাড়িতে উঠছে, আমার কাছে মনে হয়েছে যে আমার নিজের কোনো সন্তান একটা গাড়ি কিনছে, আমি সেই গাড়িতে উঠছি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এখন বাকি আছে আমাদের রায়হান, শুধু আমাদের রায়হানের লেখাপড়া শেষ হলে ইনশাআল্লাহ রায়হানেরও গাড়ি হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই গাড়ি ইনশাআল্লাহ আমি হয়তো গিফট করবো ইনশাআল্লাহ রায়হানকে, আল্লাহ যদি বাঁচায় রাখে, আল্লাহ যদি আমাকে নেক হায়াত দেয়, আল্লাহুম্মা আমিন। আমি একটু রায়হানের কাছে আগে যাই যে তোমার বন্ধুর গাড়িতে গাড়ি কিনছে, এই গাড়িতে উঠে কেমন লাগলো, গাড়িটা কেমন, কি অবস্থা বলো।
আলহামদুলিল্লাহ, বন্ধু তাশরিফ আসলে বহুদিন পর একটি গাড়ির মালিক হলো। আসলে এতদিন তো বাইরের গাড়ি দিয়ে কত চলছে, আর এমনি তো টাকা যে পরিমাণ খরচ হতো নিজের গাড়িতে, এখন যত খরচই হোক এখন ভালো লাগবে নিজের গাড়ি। আর গাড়িটাও মাশাল্লাহ বেশ সুন্দর, মানে উঠলেই মনে হয় যে প্রাডো একটা ফিল আসে। তো সব মিলে আলহামদুলিল্লাহ, মানে এমন একটা গাড়ি দেখতে চেয়েছিলাম বন্ধুর সাথে, তো খুব মানানসই হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এই গাড়িকে মোটামুটি অনেকদিন যেন নিরাপদে রাখে, আর আমরা যেন সবসময় যখনই চলি বন্ধু সহ যারাই চলবে সবাই যেন নিরাপদে চলতে পারে, আমিন।
এই গাড়ি মূলত আমরা দিনের দাওয়াত আমাদের তাশরিফ দেয় বাংলাদেশের সকল প্রান্তে, যে মূলত দিনের দাওয়াতের জন্যই গাড়িটা কেনা হয়েছে, অন্য কোনো উদ্দেশ্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন দিনের দাওয়াতকে সহজ করে দেন। আর তাশরিফ আজকে গাড়ির গর্বিত মালিক হলো আলহামদুলিল্লাহ, আল্লাহর কোরআনের বদৌলতে। তাশরিফের অভিব্যক্তিটা আমরা একটু শুনি, তার কেমন লেগেছে।
আলহামদুলিল্লাহ, সবচেয়ে বেশি ভালো লাগতেছে যে আমার গাড়ি কেনার দুই তিন দিনের ভিতরেই আসলে আপনি এবং রায়হান উঠে উঠেছেন এবং আজকে এই ভাঙ্গা এই বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গার একটি হচ্ছে এই জায়গাটা। একটু যদি ঘুরিয়ে দেখাও, মনে হয় দর্শকরা অনেক ভালো কিছু উপভোগ করতে পারবে। জায়গাটা আমার কাছে বাইরের কান্ট্রির মতোই লাগে, মালয়েশিয়া কিংবা হ্যাঁ মালয়েশিয়ার শাহ আলম বাজান বললেন, তো মালয়েশিয়া বা বাইরের যে কান্ট্রিগুলো আছে সেরকম লাগে। আর তাপমাত্রাটা আজকে কেমন যেন মিডল ইস্ট মিডল ইস্ট হ্যাঁ সৌদি আরবের মতো তাপমাত্রা লাগছে। মানে একটা হচ্ছে যে মালয়েশিয়ার ওয়েদার, মানে বিশেষ করে মালয়েশিয়ার যে পরিবেশ আর হচ্ছে আজকের এই তাপমাত্রাটা হচ্ছে সৌদির, মানে দুইটা ফ্লেভার পাচ্ছি, আর বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা, তিনটা দেশে একটা ফিল পাচ্ছি আজকের এই জায়গাতে দাঁড়িয়ে। এবং আমার গাড়ির পিছন থেকে ভিডিওটা করা হচ্ছে, সামনে একটু যাই। আর রায়হান আসছে এবং বাজান আসছে আজকে আমার গাড়িতে। আমার কল্পনা ছিল না যে ওনারা দামি দামি গাড়ি রেখে আমার এই গাড়িতে আসবেন। আসলে আমি আজকে খুব ভাগ্যবান যে আমার গাড়িতে ওনারা আসছেন। তো যাই হোক, এখন আমরা আজকে আমাদের খুব কাছের বন্ধু কারি মুতাসিম, মিশর কারি মুতাসিম বিল্লাহ, সে অনেক ভালো একজন আমাদের কাছের মানুষ এবং আগামী বাংলাদেশের একজন সে সম্পদ হিসাবে গড়ে উঠছে। তো ওনার বিয়েতে ওখানে উপস্থিত হচ্ছেন আমাদের খুলনায়, আসলে খুলনা কয়রাতে আমাদের শেখ আব্দুল আমিন সাহেব, উনিও যাচ্ছেন ইনশাআল্লাহ। এবং তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার আরবি প্রভাষক শেখ জাফর সাহেব, উনিও যাচ্ছেন। তো আমরা ইনশাল্লাহ ওখানে গিয়ে একত্রিত হব এবং বন্ধু বান্ধবের এই বিয়েগুলো তো আমাদের যেতে হয়। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে এবং এই গাড়ি যেহেতু নিয়েছি এটা দিয়ে যেন বেশি বেশি দিনের কাজ করতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন এটাকে সহি সালামতে রাখেন, সমস্ত বিপদ বালা মুসিবত থেকে, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ যেন হেফাজত করেন, আমিন। এবং আমার বন্ধু রায়হানকে যেন আল্লাহ দ্রুত ভালো একটা গাড়ির মালিক বানায় দেন। আসলে গাড়ি কেনা বা এটাকে শো অফ করাটা বড় ব্যাপার না, অনেক খরচ যায় আমাদের গাড়িতে, যদি ভাড়া নিতে যাই অনেক খরচ, হিউজ পরিমাণ খরচ। সেজন্য আসলে নিজের নেওয়া, এই গাড়িটা নিতেও অনেকে মনে করবেন যে যে গাড়ি কিনে ফেলে এত টাকা, আসলে গাড়ি কিনতে গিয়েও কিছুটা ঋণ আছে আমার। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ভালো ভালো কাজের সাথে এই গাড়িকে সম্পৃক্ত রাখার তৌফিক দান করেন এবং আমাদেরকে সম্পৃক্ত করে দেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা রওনা হচ্ছি এখন আবার খুলনার পথে। আসসালামু আলাইকুম।